আজকে চলে আসলাম গ্রিন ভ্যালি পার্কে।
Oh man, this is heaven man.
ভাত খায় ক্লান্ত হয়েছে গা, একটু জিরাই লই। খাবারের মান খুব খারাপ। একবার আসে গ্রিন ভ্যালিতে, আপনারা এখানে খাবেন না, গেটের বাইরে আসে সেখানে খাবেন।
C C C ননি রে সি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উত্তরবঙ্গের ভিতরে সুন্দর একটি পার্ক লালপুর গ্রিন ভ্যালি। নাটোর লালপুর থানা থেকে এক কিলোমিটার অবস্থিত এই পার্কটি। এই পার্কটিতে বিশাল একটা যানবাহন রাখার স্পেস রয়েছে। যেহেতু আমরা মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম, তাই মোটরসাইকেলের জন্য টিকিট কেটে নিলাম তিরিশ টাকা দিয়ে। গাড়ি গন্তব্যে পার্কিং করে চলে আসলাম। এখন পার্কের ভেতরে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম, তাই দেড়শো টাকা দিয়ে টিকিট কাটলাম। পার্কটিতে প্রবেশ করতে আমার খুবই ভালো লাগলো এই সুন্দরতম ঝর্ণা দেখে। আর এই পার্কটিতে অনেক ধরনের রাইড রয়েছে। আমি একটা রাইডে উঠলাম। এই রাইডটির নাম কাপ্পিস রাইড। এখানে চড়তে গেলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা। এই রাইডের পাশে পেয়ে যাবেন আরেকটি সুন্দরতম রাইড। এই রাইডের নাম এরোপ্লেন রাইড। এই রাইডে চড়তে গেলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য মাত্র ত্রিশ টাকা। বাচ্চাদের বিনোদনের জন্য আরো অনেক ধরনের রাইড রয়েছে। এখানে আরেকটি সুন্দরতম রাইড রয়েছে। এই রাইডের নাম হানি সুইং রাইড। এই রাইডটিতে উঠতে গেলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য পাঁচ মিনিটে পঞ্চাশ টাকা। এই পার্কটিতে আরেকটু সুন্দরতম একটা ব্রিজ পেয়ে যাবেন। আমার কাছে খুবই ভালো লাগলো। এই ব্রিজটির একটু সামনে গেলে পেয়ে যাবেন ফ্লাওয়ার ভ্যালি গেট। এই পার্কটিতে সবচেয়ে সুন্দরতম স্থান হলো ফ্লাওয়ার ভ্যালি। ফ্লাওয়ার ভ্যালিতে উঠতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে জনপ্রতি বিশ টাকা করে। এটা হচ্ছে ফ্লাওয়ার ভ্যালির মূল গেট। গেট দিয়ে উঠতে পেয়ে যাবেন একটি আন্ডারপাস রাস্তা। এর নিচ দিয়ে চলে মিনি ট্রেন, যা বাচ্চাদের মারাত্মক বিনোদন দেয়। এই ওভারপাস থেকে নেমেই পেয়ে যাবেন আরেকটি সুন্দরতম স্থান। Oh no, beautiful so much. আমার মতো যাদের কপালে প্রেম নেই, চাইলে এখান থেকে একটি ফল নিয়ে যেতে পারেন। এখানে পেয়ে গেলাম একটা সুন্দরতম হলুদ পরি। এই পার্কটিতে প্রায় একশো পঁচিশ বিঘা জমির উপর অবস্থিত। তাই ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে পড়লাম, তাই এখানে একটু বিশ্রাম নিয়ে নিলাম। বিশ্রাম শেষ করে এবার উঠলাম ফ্লাওয়ার ভ্যালির টপ পজিশন। এই পার্কটিতে সমস্ত সৌন্দর্য যদি একসাথে দেখতে চান, অবশ্যই ফ্লাওয়ার ভ্যালিতে উঠতে হবে। এখানে সমস্ত সৌন্দর্য একসাথে উপভোগ করতে এই ফ্লাওয়ার ভ্যালির চতুর সাইডে ফুল দিয়ে সাজানো, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। শীতের মৌসুমে গেলে আরো সুন্দর সুন্দর ফুল দেখতে পারবেন। ফ্লাওয়ার ভ্যালির নিচে নামলে পেয়ে যাবেন অনেক পুরাতন বাংলার ঐতিহ্য। এখানে দেখতে পাচ্ছেন আগে কিভাবে ঘানের তেল তৈরি করে। এসব ঐতিহ্য বাঙালির যুগ যুগ ধরে থেকেই যাবে। পাশেই পেয়ে যাবেন কামার কিভাবে লোহা পিটিয়ে দা বটি তৈরি করে, সেটাই দেখানো হচ্ছে এখানে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফ্লাওয়ার ভ্যালি থেকে বের হওয়ার পথ একটাই, ড্রাগনের লেজ দিয়ে ঢুকতে হবে। ভিতরে কোনো ধরনের লাইট নাই। লাইট হলে একটু সুন্দর হতো, তাছাড়া ভিতরে অনেক অন্ধকার। ড্রাগনের মুখ দিয়ে তো আগুন বের হয়। অবশেষে আমি নিজেই বের হলাম। এখান থেকে বেরিয়ে পেয়ে গেলাম সুন্দর একটা রেস্টুরেন্ট। অনেক ঘোরাঘুরির পরে খুব ক্ষুধার্ত। বাহ, রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর, স্পেসটা অনেক বড়। আমার কাছে খুবই ভালো লাগলো। ফ্রেশ হয়ে খাবার অর্ডার করলাম। খাবারের টাকা অ্যাডভান্স দিতে হবে। অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার। পাঁচশো টাকা দিয়ে খাবার অর্ডার করলাম। এই খাবার দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল। এর চেয়ে আমার ময়নার মাই ভালো রাঁধে।
খাবারের মান খুব খারাপ। একবার আসে গ্রিন ভ্যালিতে, আপনারা এখানে খাবেন না, গেটের বাইরে আসে সেখানে খাবেন। ভাত খায় ক্লান্ত হয়েছে গা, একটু জিরাই লই।
অনেক ঘোরাঘুরি করলাম, আজকের মধ্যে এখানে শেষ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, tata.